আসসালামু আলাইকুম ঈদ মোবারক আশা করি কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন সুস্থ আছেন এই প্রত্যাশা কামনা করছি ঈদের দিন আমরা যখন গরু ছাগল বা দুম্বা ভেড়া বকরি এগুলো কাটাকাটিতে ব্যস্ত মাংস কখন খাবো সেটা নিয়ে ব্যস্ত ভাগাভাগিতে ব্যস্ত অপরদিকে আমাদের রাজনৈতিক নেতারা ব্যস্ত রাজনৈতিক বক্তব্য নিয়ে আর ঈদের দিন যেহেতু মাঠে একটা বড় জমায়েত থাকে ওই সুযোগে একটু রাজনৈতিক বক্তব্য দিলেও আসলে না তবে ঈদের দিনে আমরা যেটা দেখছি যে নেতা ইশরাক বিএনপির তিনি বলছিলেন যে ঈদের পরে গঠন আন্দোলনে যাবেন আর তিনি যে যাবেন আজকে যে বক্তব্য দিয়া বসছেন সেই বক্তব্যের পর এনসিপির সাথে বিশেষ করে উপদেষ্টা আসিফের সাথে এটা বড় সাংঘর্ষিক অবস্থান তৈরি হতে যাচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন যে মানে আদালতের রায় পাওয়ার পরও মেয়র হিসাবে ইশরাকের শপথ আসিফ বা তার যে মন্ত্রণালয় সেখান থেকে পড়ানো হয়নি আর এগুলো নিয়ে যথেষ্ট ক্ষেপেছেন ইশরাক তিনি আজকে বলছেন যে তার ফেসবুক পেজে ঈদের দিন দেওয়া এক পোস্টেই বলছেন ঢাকার নগরবাসীকে আজ গায়ের জোরে শাসন করা হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ থেকে বহিরাগত উপদেষ্টা এবং প্রশাসক মুক্ত করতে ঢাকা নগরবাসী এবং ভোটারদেরকে এগিয়ে আসতে হবে বর্তমান সময়ের অন্যতম বিতর্কিত এবং দুর্নীতিগ্রস্ত এলজিআরডি মন্ত্রণালয়ের প্রয়োজনীয় সংশোধন না করা পর্যন্ত এদের কালো থাবা থেকে দুই ঢাকা সিটি কর্পোরেশনকে মুক্ত করতে হবে এই মন্ত্রণালয় কার দায়িত্বে আছে এটা আসিফের দায়িত্বে আছে এর মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্য অর্জন করতে হবে তো এখানে সবচেয়ে শক্ত যে জায়গাটা এই জায়গাটা হচ্ছে এখানে যেখানে তিনি বলছেন ওয়ার্ডে ওয়ার্ডে সেট আপ দেওয়া হচ্ছে ঢাকায় গায়ের জোরে সিটি কর্পোরেশন নির্বাচনের পায়তারা চলছে যিনি নিজের জেলায় জনরোষে পড়ে অবস্থান করতে পারছেন না ঢাক তাকেই এনে ঢাকার মতন গুরুত্বপূর্ণ শহরের সিটি কর্পোরেশনে বসানো হচ্ছে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে গায়ের জোরে ক্ষমতায় থাকার জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে সেট আপ তৈরি হচ্ছে টেন্ডার এবং বদির নামে চলছে সীমাহীন লুটপাট শেখ হাসিনার সরকারের দুর্নীতির সাথে পাল্লা দিয়ে এগুচ্ছে এই মন্ত্রণালয় তো এখন ঈদের পরে এক দফা দাবি নিয়ে রাস্তা নামার ঘোষণা দিয়েছে ইশরাক এমনকি আমাদের প্রধান উপদেষ্টায় ঘোষিত নির্বাচনের যে টাইম ফ্রেম এপ্রিল সেটা নিয়েও ব্যাপক আপত্তি দেখিয়েছে বিএনপি এমনকি ইস্টাকও বলছেন নির্বাচনের বেশিরভাগ অংশীদান চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন বর্তমান সরকারের বাকি সব সংস্কারের কাজ সম্পূর্ণ করতে দুই থেকে তিন মাসের বেশি লাগার কথা নয় তাহলে কেন নির্বাচন এত পেছানো হল আজকে আপনার ধোলাইকাল হাটের পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিককে তিনি বলছেন যে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে প্রয়োজনে এক দফা দাবিতে আবারও রাজপথে নামবে বিএনপি আর সতেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে বুক পরিচয় গোপন না করে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করছি আর সেই দল আমরা যারা অত্যন্ত এখন সুসংগঠিত রয়েছে এখন বিভিন্ন বক্তব্য দিয়েছেন। দিয়েছেন এমনকি আরও বড় অভিযোগ যেটা করছেন দেশকে গণতান্ত্রিক ধারা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে কোনো ব্যক্তির উপর আমি আঙ্গুল তুলব না একটি গোষ্ঠী এই বিষয় নিয়ে কাজ করছে তার মানে খুবই শক্তভাবে ঈদের পরে রাজপথে বিএনপি বিএনপি বলছে এপ্রিলে পরীক্ষা থাকে নির্বাচন ওই মুহূর্তে ঝামেলা ঝড় বৃষ্টি থাকে পাশাপাশি আপনার রমজানের পরপর এই সময়টা সঠিক হয় নাই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে এখন কি হয় জানি না সময় বলে দিবে ভালো থাকুন ঈদ বাবার